আজকের ভিডিওতে দেখাবো কিভাবে চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল উঠতে সাহায্য করবে। তার আগে একটা কমেন্ট পড়ে নেই, তারপর তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। জানো, আমার অনেক চুল উঠে যাচ্ছে আর আমিও এই বেলি ফুলের তেল ইউজ করি। এই অয়েলটা দিলেও চুল ওঠে আর না দিলেও চুল ওঠে। আমাকে কিছু টিপস দিতে পারবে যেটা চুল উঠে যাওয়া অফ হয়, না হয় কিছুদিন পর আমার মাথায় আর চুলই থাকবে না। তো আজকে তোমাদের এইটাই দেখাবো যে কিভাবে চুল পড়া বন্ধ হবে এবং নতুন চুল উঠতে সাহায্য করবে। তো আজকে আমাদের লাগছে জবা ফুল, পেঁয়াজ এবং লেবু, আর সাথে অবশ্যই লাগবে কিন্তু আমলকি। আমলকি যেহেতু আমার কাছে ছিল না তাই আমি স্ক্রিনে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমলকি কিন্তু মাস্ট লাগবেই। আমলকি আমাদের চুল গোড়া থেকে শক্ত করতে সাহায্য করে, তাই আমলকিটা দেওয়ার ফলে কিন্তু চুল পড়া বন্ধ হবে। আর সাথে থাকলো কি পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু নতুন চুল উঠতে সাহায্য করে, তাই আমলকি পেঁয়াজ এই দুটো তো মানে জরুরি যে লাগবেই। তারপর দেখাবো যে এর সাথে আর কি কি উপকরণ দিলে কি কি ভাবে চুল ভালো হয়। যেহেতু চুলের আজকে কিছু কিছু টিপস দেবো, শুধু যে চুল পড়া বন্ধ হবে এমনটা কিন্তু না। সাথে দেবো জবা ফুল। জবা ফুল তো চুল সিল্কি হয়, আর তোমরা চাইলে কিন্তু মেথিও দিতে পারো। আমি তো মেথি সবসময় রাখি, কিন্তু আজকে আর মেথি দিইনি, যেহেতু এখানে লেবু, পেঁয়াজ, আমলকিও দেওয়ার কথা। আমলকি ছিল না দেখে দিতে পারিনি। আমলকিটা দিলে কিন্তু সব থেকে বেশি উপকার হয় যে যাদের চুল ঝরে পড়ছে, চুল ঝরে পড়া রোধ হয়। তো পেঁয়াজটা ভালোভাবে মিক্স করে নিয়ে চলে এসেছি। এখন এর সাথে লেবু দিয়ে দেব। লেবু দেওয়ার পরে কিন্তু আমরা দিয়ে দেবো জবা ফুল। আর যারা আমলকিটা দেবে, আমলকিটাও কিন্তু ভালোভাবে মিক্স করে তারপর এই পেঁয়াজ লেবু একসাথে সব মাখিয়ে নেবে। এই যে এখানে সব উপকরণগুলো একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি, তারপর এটাকে মাথায় দেব। তো আমার কিন্তু দেওয়া শেষ, যে কারণে সেখানে আর ভিডিও করা হয়নি, তাই আমার একটা বোনের মাথায়ও দিয়েছি, তার ভিডিও ক্লিপটা রয়ে গেছে।
আর হ্যাঁ।
এই হেয়ার প্যাকটা কিন্তু ছোট বড় সবাই দিতে পারো, কেননা অনেকে আমার মানে ভিডিওতে কমেন্ট করে দিচ্ছ দেখেছি যে ছোটরাও কি এই হেয়ার প্যাকগুলো ইউজ করতে পারে। নিশ্চয়ই, যেগুলো এগুলো তো ঘরে বসে আমি বানাই, এগুলো কোনো বাইরের প্রোডাক্ট না, অতএব ছোটরাও ব্যবহার করতে পারবে। মধ্যে আমি দেখো চুল ধুয়ে শুকিয়ে একদম চলে এসেছি। এই যে আমার চুলটা কত পরিমাণ সিল্কি লাগছে, আর চুলটা কিন্তু পড়াও কমবে যদি তোমরা এই হেয়ার প্যাকটা সপ্তাহে দুই দিন ব্যবহার করো। সপ্তাহে দুই দিন এই হেয়ার প্যাকটা ব্যবহার করবে, আর অবশ্যই কিন্তু মাথায় তেল দেবে। তেল দিলে চুল যদি পড়ে তারপরেও কিন্তু আস্তে আস্তে ঠিক হবে, কিন্তু তেল যদি না দাও তাহলে কিন্তু চুল পড়া বন্ধ হবে না, বরং আরও বেশি চুল পড়বে, চুল পেকে যাবে, আরও বিভিন্ন ধরনের সমস্যা হবে। চুলের জন্য কিন্তু তেল অবশ্যই প্রয়োজন। আজকে তো তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখালাম যে কিভাবে চুল পড়া বন্ধ হবে। তার মধ্যে কিন্তু আমলকিটা সব থেকে দরকার, যেটা ভিডিওর আগে বলেছি আর এখনও বলছি। আমলকি দিলে কিন্তু চুলের গোড়াটা শক্ত হবে। আর যদি তোমরা তার সাথে মেথি দাও, মেথি দিলেও কিন্তু চুল পড়া বন্ধ হয় এবং চুল থেকে একটা সুন্দর স্মেল আসে, চুলের সিল্কি হয়, বিভিন্ন ধরনের কার্যকারিতা কিন্তু মেথির সাথে হয়ে থাকে। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো কারো যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে যেও, পরে রিপ্লাই দিয়ে দেবো।